নমস্কার, RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি করব ভেজ পোলাও। এর জন্য একটা গ্লাসের মাপের পাঁচ কাপ চাল আমি নিয়ে নিয়েছি, দেরাদুন রাইস। এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, এগুলো আমি কেটে নেব। আছে ফুলকপি, ক্যাপসিকাম, কড়াইশুঁটি, বিনস আর গাজর। চালটা আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, তারপরে সবজিগুলো কেটে নেব। সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি আদা, আদাটা আমি একটু বেটে নেব। এখানে পনির নিয়ে নিয়েছি, পনিরটা একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে তাতে সামান্য সাদা তেল দিয়েছি আর দিয়ে দেব একটু ঘি। প্রথমে আমি পনিরটা ভেজে নেব, তারপরে সব সবজিগুলোই আমি হালকা হালকা করে ভেজে তুলে রাখব। সব কিছুর মধ্যেই সামান্য নুন দিয়ে হালকা হালকা করে আমি সব কিছুই ভেজে নেব। ভাজাটা আমি সব দেখাবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। পনিরটাই দেখাচ্ছি। সামান্য নুন দিয়ে এইভাবে প্রথমে পনির ভেজে নিয়েছি, তারপরে একে একে সব সবজিগুলো আমি ভেজে নেব। অপরদিকে গ্যাসে একটা বড় পাত্র বসিয়ে তাতে প্রথমে পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেল আর ঘি মিশিয়েও করতে পারেন, আমি পুরো রান্নাটাই ঘি দিয়েই করছি। এর মধ্যে ফোড়নে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা। ফোড়নটা হয়ে যেতেই আমি আদাটা বেটে রেখেছিলাম, সেই আদা বাটাটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে তারপরে ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। এবার চালটা কিছুক্ষণ একটু ভেজে নেব।
এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু ভেজে নেব। নিয়ে যতটা চাল নিয়েছি ঠিক তার ডবল জল এখানে দেব। আমি এখানে পাঁচ গ্লাস চাল নিয়েছি, দিয়ে দেব দশ গ্লাসের মতো জল। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, যতটা নুন লাগবে। দেখুন জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জলটা যখন ফুটে উঠেছে তখন আমি সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। সব কিছুই আমি ভেজে রেখেছি। জলটা ফোটার জন্য আমি ঢাকা দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করে নিলাম। দেখুন জলটা ফুটে উঠেছে। এখন আমি একে একে সব সবজিগুলো দিয়ে দেব। পনিরটা আরেকটু পরে দেব। ভালো করে মিশিয়ে প্রথমে পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব। দেখুন পাঁচ মিনিট হাই ফ্লেমে আমি রান্না করে নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর ক্যাপসিকাম আর পনিরটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু নাড়িয়ে এবারে ঢেকে লো ফ্লেমে আরও দশ মিনিটের মতো আমি রান্না করে নেব। এখানে আমি তিন বড় চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা যার যার পছন্দ মতো দেবেন। দিয়ে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। অপরদিকে একটা বাটিতে একটু গরম দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু জাফরান দিয়ে দিলাম। দশ মিনিট হয়ে গেছে, আমি খুলে দেখে নিচ্ছি। দেখুন সুন্দর হয়ে গেছে। ভালো করে নাড়িয়ে দিচ্ছি।
সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আরও দু এক মিনিট রেখে এখন দিয়ে দেব ওপর থেকে আর একটু ঘি। দিয়ে দেব দুধে গুলে রেখেছিলাম জাফরান, সেটাও দিয়ে দিচ্ছি। আর দেব একটু গোলাপ জল। ব্যাস, তাহলেই হয়ে যাবে আমার ভেজ পোলাও। সব কিছু দিয়ে ঢাকা আটকে আরও কিছুক্ষণ রেখে দেব, তারপর পরিবেশন করব। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ থাকলো, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার।